কোরআনকারিম তেলাওয়াত করে খতম করার পর অর্থাৎ শেষ করার পর আমরা কোন দোয়া পড়ব কোরআন খতম করার পর আমরা জানি কোনো কোনো কোরআনের শেষে এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা বা আধা পৃষ্ঠা ব্যাপী বিভিন্ন দোয়া লেখা থাকে আরবিতে এবং লেখা থাকে দোয়া ও খাতমেল আন অর্থাৎ কোরআন খতমের দোয়া তো এই দোয়া কতটা অথেন্টিক আসলে কি নির্দিষ্ট কোনো দোয়া পড়তে হয় কিনা না কোরআনে কারিম খতম করার পরে পড়ে শেষ করার পরে এই প্রশ্ন উত্তরে বলবো যে নবী আলি হিসাল্লা সালাম থেকে কোরআন করিম শুরু থেকে শেষ পর্যন্ত লোক করে শেষ করবার পরে নির্দিষ্ট কোনো ফরমেটে দোয়া করার বিষয়টি বিশুদ্ধ সূত্রে কোথাও বর্ণিত হয়নি যে দোয়া আমাদের বিভিন্ন কোরআন করিমের শেষে আমরা কোরআন খতমের দোয়া বা দো আউকাতমুল কোরআন নামে লেখা দেখে থাকি এটি কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় কোনো কোনো জায়গায় ইমাম ইবনে তাইমিয়া তিন তাইম রহমা আল্লাহ দিকে সম্বোধন করে বলা হয়েছে তারা এটা পড়তেন সেটাও আসলে সঠিকভাবে প্রমাণিত হয়নি এজন্য কোরআনে করিম তেলাওয়াত করে যদি কেউ শেষ করেন শুরু থেকে শেষ পর্যন্ত নির্দিষ্ট কোনো গদ বাধা ফরমেটে কোনো দোয়া পড়া এটা কোরআন সুন্না দ্বারা নির্দেশিত নয় এটা হলো প্রথম কথা এরপরে কথা হলো যে কোরানিকারিম করিম তেলাওয়াত করে শেষ করার পরে দোয়া করলে দোয়া কবুল হয় কি না বা এটা দোয়া কবুলের সময় কি না এ বিষয়ে বলবো যে এ বিষয়ে আনাসেবনে মালিক রাজি আল্লাহ থেকে বিশ্ব দুষ্টের বর্ণিত হয়েছে যে তিনি তেলাওয়াত করে শেষ করার পরে শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে খতম করার পরে তিনি তার পরিবারের লোকদেরকে নিয়ে দোয়া করতেন তাদেরকে ডেকে আল্লাহর কাছে দোয়া করতেন বিভিন্ন প্রার্থনা আল্লাহ কাছে পেশ করতেন এবং কোন কোনো তাবি যেমন মুজাহিদুর রহমা সহ আর কোন কোনো কোনো তাবি থেকে বর্ণিত হয়েছে যে তারা কর্নে কারিম করে শেষ করার পরে খতম করার পরে তারা আল্লাহ কাছে দোয়া করতেন নির্দিষ্ট কোনো গদ্বাধা দা আল্লাহ কাছে চাইতেন তারা এবং ইমাম নবির রহমা বলেছেন যে ইরাকের কুফা এলাকার কোনো কোনো তাবিইরা যেদিন কর্ণ করিম তেলাত করে শেষ করতেন সেদিন তারা নফল রোজা রাখতেন তাহলে মোটের উপরে বিষয়টি এই দাঁড়ালো যে কোন কোন সালাফ তথা সাবি এবং তাবিন থেকে প্রণীত হয়েছে তারা কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করার পরে আল্লাহ সামাতাল্লাহ কাছে দোয়া করতেন বড়জন নিজেদের পরিসরে তারা দোয়া করতেন অতএব এইটুকুকে আমরা যেভাবে প্রমাণিত হয়েছে সেভাবে আমরা আমল করতে পারি দোয়া করতে পারি যেহেতু নিজের নেকামলের রুসিল আল্লাহ কাছে দোয়া করা যায় আমি কোরআন করিম তেলাওয়াত করে শেষ করলাম এটা নেকামল রসিল আমি আল্লাহ কাছে দোয়া করলাম করা যেতে পারে কিন্তু এটাকে খুব বেশি গুরুত্বের সাথে দেখার মতো কিছু নাই কারণ সেভাবে বিষয়টি প্রমাণিত হয়নি কয়েকজন তাবি থেকে একজন সাহাবি থেকে বর্ণিত হয়েছে বিষয়টিকে সেভাবে আমরা দেখতে পারি এবং কর্ণকালিম তেলাউের শেষে আমরা আল্লাহ কাছে দোয়া করতেই পারি কিন্তু এটাকে খুব গুরুত্বের সাথে ঘটা করে করার কোনো কিছু নেই আমাদের সমাজে কর্ণকালিম তেলাওয়াত করে শেষ করার পরে খতম করার পরে দুটি আমল হয়ে থাকে এক ওই যে নির্দিষ্ট গদবাদা দোয়া সেটা পড়ি অনেকে আর দ্বিতীয়টা হলো যে কোনো কোনো ক্ষেত্রে মসজিদের ইমাম সাহেব অথবা বাহিরের কোনো হুজুরদেরকে বলা হয় যে হুজুর আমি কোরআন খতম করছি আপনি বক্সাইয়া দেন আসলে কোরআন করিম করে শেষ করার পরে সেটাকে আল্লাহর কাছে বকশায়া দেওয়া অর্থাৎ পাঠায় দেওয়ার জন্য কোনো আলেমের শরণাপন্ন হওয়ার কোনো দরকার নাই আমি তেলাত করে শেষ করলাম অটোমেটিক সেটা আল্লাহ কাছে পৌঁছে যাবে এবং সেটা শেষে আমি কারোর মাধ্যমে দোয়া করানোর দরকার নেই অনেক সময় দেখা যায় কোরআন খতম করা হয়েছে হুজুর দিকে দোয়া করাই দিন না এটাও কোনোভাবেই প্রমাণিত নয় আমরা নিজের আল্লাহ কাছে দোয়া করতে পারি অথবা নাও করতে পারি গণিক্রম তালাত শেষ করলাম অটোমেটিক কাছে পৌঁছে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে সম্মত উপায়ে প্রত্যেকটা আমল করার তফিক দান করুন কোরআন খতম করার পরে নির্দিষ্ট কোনো গদ্বাদা দোয়াও বর্ণিত নয় কোনো হুজুরকে দিয়ে বক্সায় দেওয়া বা দোয়া করানো সেটাও প্রমাণিত নয় নিজে দোয়া করা যেতে পারে আল্লাহ তালা আমাদেরকে আমল তফিক দান করুন